আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, SirajTech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকেই বলেন গাছের পাতা আসে, এমনকি ফুলও আসে, কিন্তু গাছটা ঠিকঠাকভাবে বড় হয় না ও বেড়ে ওঠে না। এই সমস্যার মূল কারণ হতে পারে শিকড় ঠিকভাবে না বাড়া। গাছের শিকড় যদি শক্ত, মজবুত এবং গভীর না হয় তাহলে গাছ কখনোই ভালোভাবে বেড়ে উঠতে পারবে না। তাই আজকের ভিডিওতে আমরা জানব গাছের শিকড় দ্রুত বাড়ানোর কার্যকারী কিছু প্রাকৃতিক উপায়, যা আপনি খুব সহজে আপনার ছাদবাগান বা মাঠের গাছে ব্যবহার করতে পারবেন। স্টেপ ওয়ান, হিউমিক অ্যাসিড ব্যবহার করুন। শিকড় বৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাটির গঠন উন্নত করা। এক্ষেত্রে হিউমিক অ্যাসিড দারুণ কাজ করে। এটি মাটির ভেতরে পুষ্টি সহজে শোষণ করতে সাহায্য করে এবং শিকড়কে বাড়ায়। নোট, প্রতি এক লিটার পানিতে দুই থেকে তিন মিলিলিটার হিউমিক অ্যাসিড মিশিয়ে প্রতি সপ্তাহে একবার মাটিতে সেচ দিন। স্টেপ টু, কোকোপিট ও কম্পোস্টের সঠিক মিশ্রণ। গাছ লাগানোর সময় শুধু মাটি ব্যবহার করলে অনেক সময় শিকড় বাধা পায়। এজন্য মাটির সাথে কোকোপিট ও জৈব সার অথবা কম্পোস্ট মেশালে মাটি থাকে ঝুরঝুরে আর শিকড় সহজে ছড়ায় ও গভীরে যেতে পারে। মিক্সিং ফর্মুলা, পঞ্চাশ পার্সেন্ট কোকোপিটের সাথে পঁচিশ পার্সেন্ট মাটি এবং পঁচিশ পার্সেন্ট জৈব সার ব্যবহার করুন। স্টেপ থ্রি, হাড়ের গুঁড়া প্রয়োগ করুন। হাড়ের গুঁড়া বা বোনমেল হলো প্রাকৃতিক ফসফরাসের উৎস, যা মূলত গাছের শিকড় ও ফুল বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি টবে এক টেবিল চামচ মাটির সাথে মিশিয়ে ব্যবহার করুন। স্টেপ ফোর, নিয়মিত সঠিক পরিমাণ পানি দিন ও আলো নিশ্চিত করুন। গাছের শিকড় বড় হতে হলে মাটির ভেতর আর্দ্রতা ও আলো উপযুক্ত তাপমাত্রা থাকা জরুরি। অতিরিক্ত পানি দিলে শিকড় পচে যায়, কম দিলে শুকিয়ে যায়। তাই দিনে একবার হালকা সেচ দিন এবং নিশ্চিত করুন যে গাছ চার থেকে পাঁচ ঘন্টা আলো পাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো এই সহজ ও কার্যকরী উপায় মানলেই আপনি খুব সহজে গাছের শিকড় মজবুত করতে পারবেন। শিকড় ভালো মানে গাছ ভালো, আর গাছ ভালো মানেই ফুল, ফল আর সবুজে ভরপুর বাগান। প্রিয় দর্শক, জৈব সার সহ গার্ডেনিং রিলেটেড যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন এখন থেকে SirajTech-এ। গার্ডেনিং সংক্রান্ত যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে ভিজিট করুন আমাদের অনলাইন প্ল্যাটফর্ম অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।